ভাই, ওই ব্যাগ ট্যাগ লয়ে একটু শ্বশুর বাড়ি যাওন ধরছিলাম আর কি। দুইটা হাতে ব্যাগ, লগে বউ আছে, হাঁটতে খুব কষ্ট হয়ে যাইতেছে।
হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন অভিনেতা শাহবাজ সানি। হাসপাতালে মৃত্যু হয়। তার মৃত্যুর আসল কারণ অবশেষে জানা গেল। টেলিভিশন পর্দার তরুণ অভিনেতা শাহবাজ সানি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার ১৬ ফেব্রুয়ারি দিবাগত রাত ৩:৩০টার দিকে তার মৃত্যু হয়েছে। জানা গেছে, শাহবাজ সানি রোববার রাত ১১টার দিকে বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে আড্ডা দিচ্ছিলেন। সেখানে হঠাৎ করে অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরে তাৎক্ষণিক উত্তরার একটি প্রাইভেট হসপিটালে নেওয়া হয় তাকে। এ সময় হাসপাতালটির দায়িত্বরত চিকিৎসকরা শাহবাজ সানিকে উন্নত চিকিৎসার জন্য পরামর্শ দিলে অন্য একটি হাসপাতালে ভর্তি করা হয়। আর সেখানেই রাত ৩:৩০টার দিকে মৃত্যু হয় এই অভিনেতার। দায়িত্বরত চিকিৎসকরা জানিয়েছেন, হার্ট অ্যাটাকের কারণেই মৃত্যু হয়েছে অভিনেতা শাহবাজ সানির। মারা যাওয়ার ১০ মিনিট আগে ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল এই তরুণ অভিনেতার। গেল কয়েকদিন ধরে বুকের ব্যথায় ভুগেছিলেন তিনি। সানির কাছের মানুষদের একজন নির্মাতা মাশরিকুল আলম। মৃত্যুর সময় সানির পাশেই ছিলেন এই নির্মাতা। গণমাধ্যমকে সানির শেষ সময়ের কথা মাশরিকুল জানিয়েছেন এভাবে: আমি যখন গেলাম তখনও সানি ভাইয়ের একটু জ্ঞান আছে, বুকে ব্যথা, চিৎকার করেছেন। ডাক্তার বললেন এখানে রাখা ঠিক হবে না, সিসিইউ আছে এমন হাসপাতালে নিয়ে গেলে ভালো হয়। আমরা সাথে সাথে অ্যাম্বুলেন্সে কল দিলাম। অ্যাম্বুলেন্স যখন আসছে তখন এমন একটা অবস্থা যে তার পালস পাওয়া যাচ্ছিল না। তখন ডাক্তার বলেন যে আসলে এখন আর নেয়ার মতো কোনো অবস্থা নেই। তারপরও আমরা ঢাকা স্পেশালাইজড হাসপাতালেই সব রকমের চেষ্টা করেছি, কিন্তু আর বাঁচানো গেল না। মাশরিকুল আরও বলেন, ২ দিন আগে সানি ভাইয়ের সঙ্গে যখন কথা হয়েছিল তখন তিনি বলেছেন যে তার বুকে ব্যথা, কাশি রয়েছে। আমি বললাম, ভাই আপনি একটু ডাক্তার দেখান। পরদিন আবার কথা হলে বললেন সম্ভবত গ্যাস্ট্রিক থেকে এমনটা হচ্ছিল, ঔষধ খাচ্ছি, এখন সুস্থ। আমি ধারণা করছি ওই জ্বালা পোড়াটা আসলে ওনার মাইনর হার্ট অ্যাটাক থেকে হয়েছে, কিন্তু তিনি বুঝতে পারেননি।